Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে চলে এসেছি, পদিপিসির বর্মীবাক্স গল্পে পাঁচু মামার চরিত্র। এই প্রশ্নটি খুবই পরীক্ষায় আসে, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। পদিপিসির বর্মীবাক্স গল্পে পাঁচু মামার চরিত্র। লীলা মজুমদারের পদিপিসির বর্মীবাক্স গল্পের পুরুষ চরিত্রের মধ্যে অন্যতম হাস্যরস চরিত্র হলো পাঁচু মামা। পাঁচু মামা এমন পাঁচু মামা এমন এক চরিত্র যে মুখেই বাঘ মেরে ফেলতে পারে। আমাদের চারপাশে পাঁচু মামার মতন অনেক মানুষ রয়েছে। গল্পটিতে পাঁচু মামা কৌতুক রস পরিবেশনকারী হিসাবে প্রকাশিত হয়েছে। লীলা মজুমদার গল্পটিতে চরিত্রটিকে যেভাবে উপস্থাপন করেছেন তা হলো, পাঁচু মামার হাত পা সরু সরু, গায়ে মোটেই বল নেই, লোকের ভিড়ে কারো সাহায্য ছাড়া কারো সাহায্য ছাড়া একা একা ট্রেনে ট্রামে চাপারও সাহস নেই। শরীরের এমন অবস্থা হওয়া সত্ত্বেও সে সর্বদা নিজেকে সবার সামনে জাহির করতে চায়। ছোটোবেলার একবার ভুলে বাদশাহী জোলাপ খেয়ে অবধি শরীরটা আমার একদম গেছে, কিন্তু বুকে আমার সিংহের মতো সাহসী, তা নইলে পদিপিসির বর্মীবাক্স খোঁজার ব্যাপারে হাত দেব কেন? আমার দিকে তাকিয়ে রইল। এই গল্পে অন্যতম চরিত্র পাঁচু মামা, যার মুখ থেকে প্রথম পদিপিসির বর্মীবাক্স হারিয়ে যাওয়ার কথা শোনা যায়। পাঁচু মামাকে সমাজের অন্যরা স্বীকার না করলেও নিজেকে জাহির করতে সে সর্বদা ভালোবাসে। তার মুখ থেকেই শোনা যায় বর্মীবাক্স উদ্ধারের জন্য শত শত মানুষের মৃত্যুবরণের কাহিনী। কিন্তু পদিপিসি নিমাই সমাদ্দারের কাছ থেকে যেভাবে জহরত হাতিয়েছিল তা পাঁচু মামার মুখে থেকেই মুখ থেকেই শোনা যায়। গল্পের মধ্যে দেখা যায়, ট্রেনের কামরায় পাঁচু মামা যখন গল্পে বলেছিলেন গল্প বলছিলেন, তখন একনিষ্ঠভাবে চিংড়ে ভদ্রলোক গল্পটি শুনছিলেন। গল্পকারের ভাষায়, একশো বছর পরে পদিপিসির বর্মীবাক্স আমি আবিষ্কার করতে, তাতে এক একটা পান্না আছে, এক একটা মরগের ডিমের মতো চুনি আছে, এক একটা পায়রার ডিমের মতন মুক্তা আছে। দেখা যায় পাঁচু মামা গভীর রাতেই নেমেছিল মামাবাড়ির উদ্দেশ্যে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও লোকজন নেই। অপেক্ষা করার পর ঘনশ্যাম এলো একটা গরুর গাড়ি করে তাদের নিয়ে যেতে। নির্জন রাতে পাঁচু মামা কবরস্থান দেখে, ওটা কবরস্থান হবে, তোমরা ঠিক করে নিও, দেখে আঁতকে ওঠে।
তার মধ্যে ভৌতিক পরিবেশ রচিত হয়, যার ফলে বোঝা যায় কেবল বর্মীবাক্স নয়, সমগ্র ভীতু দুর্বল মনের অধিকারী পাঁচু মামা পদিপিসির বর্মীবাক্স গল্পের প্রধান চরিত্র হয়ে রয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই তোমার বন্ধুর কাছে এই ভিডিওগুলি শেয়ার করে দিও, আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।